আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি সেক্টর নিয়ে আলোচনা করা হবে, যে সেক্টরটা ভবিষ্যতে প্রচুর গ্রো করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করে। কারণ এই সেক্টরটার জন্য কিন্তু একসময় খুব ভুগেছিল আমাদের দেশ বলতে পুরো অটো সেক্টরটা এই সেমিকন্ডাক্টরের জন্য। আমি সেমিকন্ডাক্টরের কথা বলছি। সেমিকন্ডাক্টরের জন্য কিন্তু অটো সেক্টরটা, আপনি যদি অটো সেক্টরের যে অটো কোম্পানিগুলোর চার্টটা দেখেন, 2018-তে যে তাদের যে নিচে নেমেছিল, এই সেমিকন্ডাক্টর শর্টেজের জন্য কিন্তু অনেক কিছু সমস্যা হয়েছিল। তো বর্তমানে যে বুলিশ সেক্টরগুলো রয়েছে, যেগুলোর উপর যে ইনভেস্টররা বা বিশেষজ্ঞরা যেগুলোর উপর দাও লাগাচ্ছে, যেমন ইনফ্রাস্ট্রাকচার, ডিফেন্স, ড্রোন, সে এই সেক্টরগুলো আর কি, এই সেক্টরগুলোর মতো কিন্তু এই সেমিকন্ডাক্টর সেক্টরটাও কিন্তু ভবিষ্যতে প্রচুর গ্রো করবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। কারণ এই সেমিকন্ডাক্টর শুধু অটো সেক্টরের জন্য প্রয়োজন সেটা না, আপনি যদি এর ইউজটা দেখেন, ইউজ দেখলে বুঝতে পারবেন যে to consumer electronics, semiconductor play a central role in operation of bank ATMs, trains, the internet communication and the other parts of social infrastructure. তো বুঝতে পারছেন যে এ ধরনের যে মানে বিভিন্ন ডাইভার্সিফাইড কাজে কিন্তু এই যে সেমিকন্ডাক্টরের ইউজ হয়, such as the medical network, তারপরে কেয়ার অফ এল্ডারলি এবং আদার থিংস, অন্যান্য প্রচুর কাজে কিন্তু এই সেমিকন্ডাক্টর ব্যবহৃত হয়। তো এই সেক্টরে যে কোম্পানিগুলো কাজ করছে সেই কোম্পানিগুলোতে কিন্তু ভালো রকম কিন্তু এই গ্রো আসতে পারে। মানে আপাতত যে সেমিকন্ডাক্টরের কাজটা কিন্তু সেভাবে শুরু করেনি, ছোটো ছোটো কোম্পানি শুরু করেছে, কিন্তু সেগুলোর উপর ভরসা করা যায় না। কিন্তু যে কোম্পানিগুলো সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে এবং অন্যান্য তাদের ডাইভার্সিফাইড তাদের বিজনেস রয়েছে, তার সঙ্গে কিন্তু সেমিকন্ডাক্টরটাও কিন্তু তারা ভালো রকমভাবে গুরুত্ব দিচ্ছে। তো সেরকমই ভরসাযোগ্য কোম্পানি যেগুলো মার্কেটে অনেকটাই পরিচিত, সে ধরনের কোম্পানিকেই আর কি পরিচয় করিয়ে দেওয়া হবে। এছাড়াও অনেক কোম্পানি রয়েছে, তার মধ্যে এগুলোকে ভরসাযোগ্য বলে আমার মনে হয়, সেজন্যই আমি এগুলোকে শেয়ার করছি। আর অবশ্যই এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন না, আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই বা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই, আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে Kaynes technology লিমিটেড। তো এই কোম্পানিটি আপনি যদি দেখেন, এদের যে মেইন কাজ হচ্ছে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং। তো ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং ছাড়াও কিন্তু এই ইলেকট্রনিক্সের কাজেও কিন্তু সেমিকন্ডাক্টর চিপস ব্যবহৃত হয়। সেই সেমিকন্ডাক্টর চিপস কিন্তু তারা নিজেই তৈরি করে এবং এক্ষেত্রে এরা এর মধ্যে কিন্তু আরও ফান্ড রেজ করেছে 4000 কোটির মতো। এই সেমিকন্ডাক্টর নিউজটি আপনি সার্চ করলেই দেখতে পারবেন। দেখুন এর কাজগুলো।
এর যে এমনি বিজনেস রয়েছে, ডাইভার্সিফাইড সেগমেন্টে বিজনেস রয়েছে। দেখুন এদের 34 বছরের এদের ম্যানুফ্যাকচারিংয়ের অভিজ্ঞতা রয়েছে, 1500-র উপর এমপ্লয়ি রয়েছে, গ্লোবাল যে সার্টিফিকেশন 10টির উপর রয়েছে, 250টির উপর তাদের স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে। তারপরে তাদের যে এরিয়াটাও খুব বড়, মানে যে দেখুন 25,000 একক দশক শতক হাজার ওজন, হ্যাঁ, 2,50,000 স্কোয়ার ফিটের এরিয়াতে এদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তারপরে 60টি সিটির মধ্যে রয়েছে টোটাল আর কি এই তাদের যে ইউনিট। তারপরে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে 8টি, সার্ভিস সেন্টার 2টি রয়েছে। তো এটা কিন্তু এখন গ্রোয়িং আর কি, এটা যে খুব পুরনো কোম্পানি সেটা কিন্তু না। দেখুন তাদের যে সার্ভিসগুলো, প্রোডাক্ট ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিংয়ে তারা সার্ভিস প্রোভাইড করে। তারপরে OEM, ODM, IoT solution, তারপরে কেবল হার্নেসে ওরা কাজ করে, থার্ড পার্টি রিপেয়ারিংয়ে এরা কাজ করে। তো এদের ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে এবং যে যে ইন্ডাস্ট্রিতে এরা তাদের সার্ভিস প্রোভাইড করে, দেখুন automotive, industrial, railways, medical, aerospace, ডিফেন্সে, তারপরে আইওটি, আইইটি, তারপরে কনজিউমার এর জন্য যে সলিউশনগুলো থাকে সেগুলো প্রোভাইড করে। তো বুঝতে পারছেন এদের ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে, সঙ্গে কিন্তু এরা যে সেমিকন্ডাক্টর চিপস নিয়েও খুব ভালো রকম কাজ করছে। ইদানিং কিন্তু এক্সপানশনের জন্য টাকাও জোগাড় করেছে। তো এই কোম্পানিটির যদি আপনি রিটার্ন দেখেন, যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু উপরের দিকেই যাচ্ছে। এটা 2022-এ নভেম্বরের দিকে মার্কেটে নেমেছিল, 2838 টাকায় বর্তমানে চলছে। তো তখন থেকে এখন পর্যন্ত 280%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে। গত এক বছরেই প্রায় 224%-এর মতো রিটার্ন দিয়েছে। আর টোটাল রিটার্ন এর 280। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 18,244 কোটিতে পৌঁছে গেছে। খুব দ্রুত কিন্তু স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে চলে এসেছে। প্রাইস আর্নিং রেশিওটা একটু হাই রয়েছে, কারণ প্রচুর চাহিদা রয়েছে। মানে এই কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখুন 16%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 149 59 রয়েছে, বর্তমানে 2854 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু আবার 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের বিজনেসের গ্রোথ যদি দেখেন, দেখুন সেলস 2020-তে ছিল 368, তারপরে বছর সেটা বেড়ে 421, তারপরে বছর 700, তারপরে বছর 1100, এবার 1500, মানে কী হারে গ্রো রয়েছে সেটা বুঝতেই পারছেন। তাদের প্রফিটেবিলিটি যদি দেখেন কী হারে বাড়ছে, দেখুন নেট প্রফিটেবিলিটি 9 কোটি ছিল, সেটা 2021-এ 10 কোটি হলো, তারপরে 2021 থেকে 22-এ 42 কোটি, তারপরে 95 কোটি, এবারে 143 কোটি, মানে কী হারে তাদের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে বুঝতেই পারছেন। ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, 958 কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দেখুন প্রফিটেবিলিটি এত বেশি রয়েছে সেহেতু রিজার্ভ তাদের বাড়বেই।
এবং বাড়ছেও, খুব দ্রুত বাড়ছে। দেখুন 96 কোটি ছিল 2020-তে, এই 3 বছরের মধ্যে 4 বছরের মধ্যে 958 কোটি, প্রায় 1000 কোটির কাছাকাছি চলে গিয়েছে। ঋণ যদি দেখেন, সামান্য ঋণ রয়েছে 278 কোটি, সেটাও দেখে নিন 14 কোটির মাত্র রয়েছে লং টার্মে, আর বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো শর্ট টার্মের ঋণ তেমন একটা সমস্যা করে না, কারণ এগুলোর লেনদেন এক বছরের মধ্যেই হয়ে যায়। লং টার্মে খুব সামান্যই ঋণ রয়েছে, খুবই স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে তার মানে। আর এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে এখানে প্রোমোটার রয়েছে 57%-এর মতো, 58%ই বলা যায়। আর এফআইআইটা কিন্তু ইদানিং মানে প্রোমোটাররা যেটুকু আর কি তাদের কাট করেছে, তাদের হোল্ডিং 63 থেকে 57 হয়েছে, ম্যাক্সিমামটাই কিনে নিয়েছে এফআইআই আর ডিআইআই। দেখুন 8% ছিল এফআইআই, সেটা এখন 12.5%-এরও উপরে, 12% প্রায় 13%-এর মতো ছিল ডিআইআই, সেটা এখন 19%-এর মতো, মানে কী হারে। আর পাবলিক আর মানে 15% ছিল, সেটা কমিয়ে 10% হয়েছে। মানে পাবলিকরা যা মাল বেচেছে আর প্রোমোটররা যা মাল বেচেছে পুরোটাই কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টার কিনে নিয়েছে। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ দিক। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। তবে অবশ্যই এই কোম্পানি এখন কিন্তু বলতে গেলে একটা র্যালির মধ্যে আছে। যারা এসআইপি মোডে করেন তারা অল্প অল্প করে মাল কিনতে পারেন, কিন্তু একবারে অনেক টাকা লাগিয়ে দেবে, কারণ অল টাইম হাই রয়েছে আর কি, সেজন্যই আর কি সাবধানে থাকাই সবচেয়ে বেস্ট। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে আমাদের সর্বপরিচিত সর্বপ্রিয় টাটা গ্রুপের কোম্পানি টাটা এলেক্সি। তো টাটা এলেক্সির যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন তাদের সার্ভিসগুলো। তাদের সার্ভিসগুলোর মধ্যে দেখুন যেসব ইন্ডাস্ট্রিতে তারা কাজ করছে, দেখুন অটোমোটিভ, ব্রডকাস্ট মিডিয়া, কমিউনিকেশন, তারপরে aerospace, rail, health care, life সায়েন্সে, সঙ্গে কিন্তু এই যে সেমিকন্ডাক্টরেও কিন্তু তারা কাজ করছে এবং ভালো রকম কাজ করছে এখন। মানে এদিকে কিন্তু তারা ভালো রকম নজর দিয়েছে সেমিকন্ডাক্টর, কারণ এটা একটা অত্যাবশ্যকীয় জিনিস। এটার জন্য 2000 মানে আমাদের যে পুরো অটো সেক্টরটা কিন্তু একসময় ভুগছিল, আর সেমিকন্ডাক্টরের জন্য কিন্তু বিদেশের মুখাপেক্ষি থাকতে হতো। তো সেটা যাতে এখন আমাদের দেশেই হয় সেজন্য কিন্তু অনেক কোম্পানি কিন্তু এর মানে ইনিশিয়েটিভ নিয়েছে। তো আরও ছোটো ছোটো কোম্পানি প্রচুর রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা পরবর্তীতে করা হবে, কারণ সেগুলো প্রচণ্ড রিস্কি আর কি। তো শেষেরটা একটু রিস্কি টাইপের কোম্পানিও একটা দেখানো হবে। তো তার আগে টাটা এলেক্সির আর নতুন করে বলার কিছু নেই, এটা মাঝে মাঝেই আমি কভার করি, কারণ এই কোম্পানির যা পারফরমেন্স তা কিন্তু তাদের মানে যা বিজনেস রয়েছে সবগুলোই ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। এটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়েও কিন্তু প্রচুর ভালো কাজ করছে। মানে এআই নিয়েও যদি ইন্ডিয়ার মধ্যে কথা বলা হয় তবে এর কথাই আসবে। তো সঙ্গে তাদের যে এই সেমিকন্ডাক্টরের কাজ, এগুলো সব কিছুই কিন্তু এই কোম্পানিকে আলাদা একটা মাত্রায় পৌঁছে দিয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি রিটার্ন দেখেন, রিটার্ন নিয়ে কিছু বলার নেই। দেখুন গত 6 মাসে তেমন রিটার্ন দেয়নি, 6%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 22%-এর মতো একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে আছে। আর বলতে গেলে একটা কিন্তু কারেকশনে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু একটা ভালো সুযোগ হতে পারে আর কি। দেখুন অল টাইম হাই থেকে মোটামুটি এখন যদি ঠিকঠাক দেখে নিই, প্রায় 23-25%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। এটা 8,000 10,000 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে 7,810 টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ম্যাক্সিমাম চার্টটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কী হারে গতি রয়েছে এর। তো এই কোম্পানিটি যে আরও কারেকশন আসবে না সেটা না, কিন্তু অবশ্যই এই কোম্পানিটিকে নজর রাখতে পারেন। যখনই একটা এন্ট্রি টাইমও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার একটা কোম্পানি একটা স্টকের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে অবশ্যই কারেকশনের জন্য অপেক্ষায় থাকা উচিত এবং কারেকশনে রয়েইছে, অল্প অল্প করে কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, এগুলো জাস্ট একটা ধারণা আর কি। এটা আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। তো এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে অবশ্যই নেবেন না, আপনারা নিজে অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক ম্যানেজমেন্ট, নিজের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এত বড় কারেকশনের পরেও 5 বছরে 756% রিটার্ন। তো 507 মানে 756%, 8 গুণ করে দিয়েছে টাকা। তো এটাতে আরও যে 10% 20% কারেকশন কিন্তু হতেই পারে। তো সেটা হলে কিন্তু অবশ্যই একটা বড় সুযোগ হয়ে দাঁড়াবে। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 48,652 কোটি, মানে মিড ক্যাপের থেকে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও ঠিকঠাকই বলা যায়, 61 রয়েছে। তো আর রিটার্ন অন ইকুইটি দেখুন 41%-এর উপরে, বুক ভ্যালু 337 রয়েছে, আর বর্তমানে 7,800 টাকার উপরে চলছে। ফেস ভ্যালু আবার 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। ফেস ভ্যালু সেজন্যই দামটা এত বেশিতে রয়েছে, তো কোনো কর্পোরেট অ্যাকশন এখনও হয়নি। আপনি যদি এর বিজনেস দেখেন, বিজনেসের গ্রোথটা শুধু দেখুন, 2018-তে এদের সেল ছিল 1386 কোটি, পরের বছর হলো 1597 কোটি, তারপরে বছর 1600, তারপরে 1800, তারপরে 2400, তারপরে 3100, এখন পর্যন্ত 3400। মানে কি সুন্দর গ্রোথ রয়েছে তাদের সেলসে। প্রফিটেবিলিটি দেখুন, 2018-তে ছিল 240 কোটি মাত্র, সেটা পরের বছর 290 কোটি হলো, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে 300 ছাড়িয়ে গেলো, তারপরে 500 ছাড়ালো, তারপরে 755, এবারে প্রায় 800-র কাছাকাছি 797। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন এরা কী হারে ব্যবসা করছে। আর ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটেও কিছু বলার নেই, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। 2034 কোটি টাকার এদের রিজার্ভ রয়েছে, আর 237 কোটি টাকার এদের যে ঋণ রয়েছে, তার মধ্যে লং টার্মে একেবারে জিরো, মানে যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে, মানে একেবারে ডেট ফ্রি কোম্পানি হিসেবে এটাকে কিন্তু আপনি বিবেচনা করতে পারেন। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে কিছু বলার নেই, টাটা গ্রুপের কোম্পানি, প্রোমোটাররা বেশিরভাগই টাটা গ্রুপের। তো 43%-এর মতো এখানে হোল্ডিং রয়েছে, 43 কি 44%-এর মতো হোল্ডিং রয়েছে হচ্ছে প্রোমোটারের। এফআই দেখুন ইদানিং মাল বাড়িয়েছে, 13.85 ছিল, সেটা এখন 15 হয়েছে। আর ডিআই দেখুন 3%, সেটা হচ্ছে 5% হয়েছে ডিআই। আর পাবলিক দেখুন 38% ছিল, কমিয়েছে, সেটা কিন্তু এফআই ডিআইরা কিন্তু কিনে নিয়েছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির প্রতি আলাদাই চাহিদা রয়েছে। ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা যেখানে ভরসা দেখাচ্ছে সেখানে তো অবশ্যই ভরসা করা যায়। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি সেটা তুলনামূলক কিন্তু একটু রিস্কি কোম্পানি, কিন্তু এদের মেইন কাজ হচ্ছে সেমিকন্ডাক্টর। এদের যেমন সাবসিডিয়ারি কাজ, মানে এগুলো অন্যান্য কাজের মধ্যে এটাও একটা কাজ আর কি সেমিকন্ডাক্টর নিয়ে, কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেমিকন্ডাক্টরই এদের মেন ফোকাস রয়েছে। দেখুন, এটা সেমিকন্ডাক্টর আইপি এগুলো তৈরি করে, সেমিকন্ডাক্টর ডিজাইনিং সার্ভিস এগুলো প্রোভাইড করে। তো এই কোম্পানির নাম হচ্ছে মসচিপ টেকনোলজি লিমিটেড, যেটা 97 টাকায় চলছে। তো এর যদি চার্ট প্যাটার্নটা দেখেন খুব একটা ভরসা পাবেন না চার্ট প্যাটার্নে, কিন্তু ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে। এবং অবশ্যই বলবো এগুলো যেহেতু এটা একেবারে আপনি এর যে মার্কেট ক্যাপিটাল দেখুন 1822 কোটি, একেবারে মাইক্রোক্যাপ না, হ্যাঁ মাইক্রোক্যাপ ধরনেরই কোম্পানি, মাইক্রোক্যাপ ঠিক না, স্মল ক্যাপ কোম্পানি। তো সেক্ষেত্রে তো ভোলাটিলিটি থাকবেই, প্রচণ্ড ভোলাটিলিটি থাকবে এবং সেটা রয়েওছে। তো কিন্তু গতি রয়েছে এর মধ্যে। এর 2020 থেকে যদি এর রিটার্নটা শুধু দেখেন 1200%-এর মতো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির দেখুন গত 6 মাসের রিটার্ন দেখুন 4%-এর মতো, খুব একটা রিটার্ন দেয়নি। গত এক বছরে হিসাবে দেখলে কিন্তু বড় সড়ো একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন চার্টটা। আর 5 বছরে রিটার্ন দেখুন 342%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে। তো বুঝতেই পারছেন অল টাইম চার্টটা আপনি যদি দেখেন তবে ভরসা জাগবে না, কিন্তু গত 5 বছর ধরে কিন্তু এর মধ্যে একটা কনসিস্টেন্সি এসেছে। তো 97 টাকায় চলছে এই কোম্পানি। 100 লেভেল যদি ভাঙে তবে কিন্তু আরও গতি আসতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল 1822 কোটি, স্মল ক্যাপ, প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু খুব হাই রয়েছে। এখানেই কিন্তু একটা ব্যাপার রয়েছে। আর অবশ্যই যদি এই কনসলিডেশন ফেজটা আরও বড় হয় কিংবা কারেকশন আসে কিংবা তারা যদি তাদের প্রফিটেবিলিটি বাড়ায় তবে কিন্তু এই পি রেশিওটা কুল ডাউন হবে। তো পরবর্তী যে কোয়ার্টারগুলো রয়েছে এ ধরনের কোম্পানি যেগুলো স্মল ক্যাপ ছোটো ধরনের কোম্পানি, এগুলোতে কিন্তু অবশ্যই খুব সাবধানে ট্রিট করতে হয়। এদের যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোর উপর কিন্তু খুব ভালোভাবে নজর রাখতে হয়। তো পরবর্তীতে এদের যে প্রফিটেবিলিটি বাড়ছে কি না বা তাদের মানে কনসলিডেশন স্টেজটা কতটা চলছে না চলছে, বিভিন্ন ব্যাপারগুলো কিন্তু দেখে নেবেন। রিটার্ন অন ইকুইটি 6%, 7%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 11 রয়েছে। কারণ ইদানিং এইগুলোতে গতি এসেছে, চার্টটা দেখলেও বুঝতে পারছেন ইদানিং গতি এসেছে। আগে কিন্তু এই সেমিকন্ডাক্টরের উপর কিন্তু খুব একটা কিন্তু নজর দেওয়াই হতো না, বা এইটা কিন্তু একেবারেই আন্ডারডগ একটা সেক্টর ছিল। তো এক্ষেত্রে এর বুক ভ্যালু 11 রয়েছে, 97 রয়েছে এর যে বর্তমানে শেয়ার দর, আর ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না আপাতত।
বিজনেসটা দেখে নিন, বিজনেসে কি গতি এসেছে এখন বুঝতে পারবেন। দেখুন, আগে 2012 থেকে 2017 পর্যন্ত কোনো ব্যবসাই ছিল না বলতে গেলে। আর এখন দেখুন 2018-তে 60 কোটি ছিল, তারপরে 75 কোটি হলো সেটা বেড়ে, তারপরে 99 কোটি, 105 কোটি, 148 কোটি, 198 কোটি, এবারে 272 কোটি। মানে কি সুন্দর করে গ্রো করছে এখন। আর প্রফিট বলতে ইদানিং তারা প্রফিটেবিলিটিতে কিন্তু এসেছে। এই প্রফিটেবিলিটির ধারা যদি তারা অব্যাহত রাখে, দেখবেন পিই রেশিও কিন্তু তাদের কন্ট্রোলে চলে এসেছে। এখন পিই রেশিওটা হাই দেখছেন, কারণ আর তাদের যে পুরনো হিস্ট্রিটা আর কি, মানে 2020 পর্যন্ত কিন্তু 2021 পর্যন্ত তারা নেগেটিভেই ছিল। দেখুন সব তাদের যে প্রফিট ছিলই না, লসেই তারা রান করছিল। প্রফিট এলো 2022-এ 6 কোটি, তারপরে 23-এ 6 কোটি, এখন থার্ড যে কোয়ার্টার পর্যন্ত 11 কোটির মতো কিন্তু তাদের প্রফিটেবিলিটি, মানে তারা কিন্তু গ্রো করছে, কারণ তারা তাদের সেলস বাড়াচ্ছে, ব্যবসা বৃদ্ধি করছে। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিট দেখেন, 170 কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 76 কোটি। যাই হোক, তাদের যে ঋণের চেয়ে রিজার্ভ অনেক বেশি রয়েছে, আর তার মধ্যে 10 কোটি মাত্র লং টার্মে রয়েছে। তো স্ট্রংই বলা যায়, একটা ছোটো কোম্পানি হিসাবে স্ট্রংই তাদের ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন এদের যে প্রোমোটার রয়েছে 47%-এর মতো। দেখুন এফআই এটা ইদানিং কিন্তু মাল কিনেছে, আগে এফআই এখানে ছিলই না, ডিআইরা এখনও যদিও নজর দেয়নি, এফআই একদমই ছিল না, সেটা কিন্তু এখন 2.84%, কারণ যে প্রোমোটারটা কিন্তু কিছু মাল বেচেছে। তো এদিকে পাবলিকও হোল্ডিং বাড়িয়েছে আর কি, প্রায় 50%-এর মতো পাবলিক। তো সেজন্যই বললাম এটা একটা রিস্কি কোম্পানি। তো তবুও কিন্তু সম্ভাবনাময় এর ডেটাগুলো, এর প্রফিটেবিলিটি বাড়ছে, সেলস বাড়ছে, তাদের ব্যালেন্স শিট ঠিকঠাক রয়েছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনার নজরের মধ্যে কিন্তু রাখতে পারেন। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, যা আমি অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজস্ব অ্যানালাইসিস করবেন, আর আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।